বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মোবাইলের সেটিং যদি এলোমেলো হয়ে যায়, তুমি যদি ঠিক করতে না পারো তাহলে এলোমেলো সেটিংটা তুমি কিভাবে ঠিক করবে, অর্থাৎ মোবাইল কেনার সময় যেই রকম সেটিং ছিল সেই রকম সেটিং তুমি কিভাবে করবে, আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এজন্য আমরা মোবাইলের সেটিং অপশনে চলে যাব। উপর থেকে আঙ্গুলটি আলতো করে নিচের দিকে টান দেবো। এরপর উপরে ডান দিকে দেখো সেটিং নামে একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে সার্চ অপশন আছে, এখানে আমরা লিখব রিসেট অল সেটিং। এটা লেখার সাথে সাথেই উপরে দেখো একটা অপশন চলে এসেছে রিসেট অল সেটিংস। যদি এই অপশনটা না আসে তাহলে যে নিচের ডান দিকে সার্চ অপশন আছে এটার মধ্যে টাচ করে সার্চ করবে। যাই হোক, যেহেতু আমি রিসেট অল সেটিংস এটা পেয়ে গেছি তাই আমি এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এবার দেখো রিসেট অল সেটিংস, এবার এটার মধ্যে টাচ করব। টাচ করলে মোবাইলে যে পিন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ তুমি মোবাইলটি যেই পিন নাম্বার দিয়ে লক করে রেখেছো সেই পিন নাম্বারটি কিন্তু চাইবে। তারপর সেই পিন নাম্বারটি দেবে। পিন নাম্বারটি দেওয়ার পরে এই যে রিসেট অল সেটিংস আবারও চলে এসেছে, এটার মধ্যে টাচ করব। আবারও দেখো রিসেট অল সেটিংস, এটার মধ্যে টাচ করছি। টাচ করার পরে কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ পরে তোমার মোবাইল কেনার সময় সেটিং ঠিক যেই রকম ছিল সেই রকম হয়ে যাবে। মোবাইলে তোমার বিভিন্ন ফটো, ভিডিও বা বিভিন্ন যে ডকুমেন্ট থাকে বা বিভিন্ন অ্যাপস থাকে, এগুলো কিন্তু যেমন আছে ঠিক তেমনই থাকবে। কোনো অ্যাপসের পাসওয়ার্ডও কিন্তু চেঞ্জ হবে না, সব ঠিক থাকবে। শুধুমাত্র তোমার মোবাইলের সেটিংটা কেনার সময় যেই রকম ছিল ঠিক সেই রকমই হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবে, ইরেজ অল ডাটা এটার মধ্যে কিন্তু টাচ করবে না। এটার মধ্যে যদি তুমি টাচ করো তাহলে মোবাইলে তোমার ফটো, ভিডিও বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যা ছিল সব কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তুমি যদি কোনো ডকুমেন্ট না হারাতে চাও, একটু আগে আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবে করবে, তোমার মোবাইলে সব ঠিক থাকবে, শুধু সেটিংটা আগের মতো হয়ে যাবে। কথা বলতে বলতে আমার মোবাইলের সেটিং কিন্তু ঠিক হয়ে গেছে, অর্থাৎ কেনার সময় ঠিক যেরকম ছিল সেরকম হয়ে গেছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।